দেখতে দেখতে আমরা প্রায় 20তম ক্লাসে হাজির হয়েছি। যারা আপনারা এর পূর্বের ক্লাসগুলো করেনি অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। দেখো, আজকের 20তম ক্লাসে আমরা দেখব সাহায্য করার অর্থে যে ভার্বকে ব্যবহার করা হয় এবং সেই ভার্বটি দিয়ে আমরা সেন্টেন্স মেক করা শিখব। এবং আজকেই আমাদের শেষ ক্লাস নয়, এর পরবর্তী আরও অসংখ্য ক্লাস হবে, তবে ক্লাসের ধরনগুলো আমাদের পরিবর্তন হবে। 1 থেকে 20 ছিল শুধুমাত্র ভার্বগুলো তোমাদের মুখস্থ করানো এবং সেই সাথে তোমাদেরকে সেন্টেন্স মেকিংটা একটু দেখানো। কিন্তু 21 থেকে আমরা শুরু করে প্রায় 75-80 নম্বর ক্লাস পর্যন্ত আমরা সেন্টেন্স মেকিংটা ভালোভাবে শিখব, যে সেন্টেন্স কীভাবে মেক করতে হয় এটা আমরা আরও বিস্তারিত জানবো। সেই সাথে তার পরবর্তী ক্লাসগুলো অ্যাডভান্স লেভেলে চলে যাবো ইনশাল্লাহ। এর মাধ্যমে তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এবং স্পোকেন ইংলিশের যাত্রাটা আরও সহজ হবে। লক্ষ্য করো যে সাহায্য করা অর্থে আমরা যে ভার্বকে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে হেল্প। যে এখানে হচ্ছে আমি উচ্চারণ দিয়েছি, সেই উচ্চারণগুলো তুমি দেখবে যে হেল্প ভার্বকে ব্যবহার করে থাকি। এটার V2 হচ্ছে হেল্পড এবং V3 হচ্ছে হেল্পড, যে V2 এবং V3 হচ্ছে একই রকম। এবং সেই সাথে লক্ষ্য করো যে হেল্প, এটার বাংলা অর্থ হচ্ছে তোমাদের সাহায্য করা, হেল্প এটা হচ্ছে সাহায্য করেছিলাম, এবং এই হেল্পের তোমাদের মিনিং যেটা আসবে সেটা হচ্ছে সাহায্য করেছি, এমন অর্থ আসবে বা এরকম বাংলা অর্থ তোমাদের আসবে। এখন তোমার কাজ কি? এই কাজ হচ্ছে তোমাকে সাহায্য করাতে এই ভার্বগুলো হচ্ছে মুখস্থ করে ফেলা, যে এটা V1 V2 V3। Just তোমাকে যে কাজটি করতে হবে এগুলো মুখস্থ করে ফেলতে হবে। সাহায্য করার অর্থে যদি কখনো যে কোনো কিছু সাহায্য করার অর্থে ব্যবহার হয় তখন হেল্প ভার্বটা যেন তোমার মাথায় আসে না, যে সাহায্য করার অর্থে হেল্প আমি পড়েছি, আমাকে স্যার পড়িয়েছে। এখন দেখো হেল্প দিয়ে আমরা সেন্টেন্স দেখি, যে হেল্প এটা হচ্ছে ভার্বের V1, I help আমি সাহায্য করি, my friends আমার বন্ধুদের, উইথ হোমওয়ার্ক যে হোমওয়ার্কে সাহায্য করি, আমি আমার বন্ধুদের হোমওয়ার্কে সাহায্য করি। এখন দেখো I help my friends আমি আমার বন্ধুদের সাহায্য করি, I help আমি সাহায্য করি কাদের, my friends আমার বন্ধুদের, উইথ যে উইথ অর্থ হচ্ছে তোমাদের সাথে, যে হোমওয়ার্ক। এখন কিন্তু এটা হবে হচ্ছে তোমাদের হোমওয়ার্কে, যে আমি আমার বন্ধুদের হোমওয়ার্কে সাহায্য করি। উইথ অর্থ কিন্তু এখানে কিন্তু ব্যক্তিবাচক হলে তখন আবার হচ্ছে সাথে অর্থ দিত। এখন লক্ষ্য করো, এখন আমরা যেটি দেখবো সেটা হচ্ছে V2 দ্বারা আমরা দেখব, এরপরে V3। I help আমি সাহায্য করেছিলাম, হার তাকে, ইয়েস্টারডে গতকাল, যে আমি তাকে গতকাল সাহায্য করেছিলাম। এখন V3-তে আমরা যখন ব্যবহার করব সেটা হচ্ছে I have help আমি সাহায্য করেছি, হিম তাকে, I have helped হিম আমি তাকে সাহায্য করেছি। কিসে সাহায্য করেছি? তুমি এখানে বলতে পারো যে হোমওয়ার্ক, উইথ হোমওয়ার্ক, যে অথবা জাস্ট কোনো একটি কাজে, যে লেখার ক্ষেত্রে। জাস্ট এর পরবর্তীতে কিভাবে অবজেক্টগুলো বৃদ্ধি করবে, সেন্টেন্স মেকিং বড় করবে, সেগুলো তো ধারাবাহিকভাবে আমাদের ক্লাস হবে ইনশাল্লাহ। এখন শুধু তোমার কাজ হচ্ছে এই ভার্বগুলো মুখস্থ করে ফেলা এবং রিভিশন দেওয়া।
যে তোমরা তো অনেকদিন ধরে রিভিশন দাও না, যে রিভিশন দিতে হবে তোমাকে এখন। যদি তুমি এখন রিভিশন না দাও তাহলে কিন্তু তুমি ভুলে যাবে যে রিভিশন তোমাকে দিতে হবে 1 থেকে 20তম ক্লাস পর্যন্ত। জাস্ট আমি এর পরবর্তী ক্লাসটি নেওয়ার আগেই 1 থেকে 20তম তোমাকে অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ক্লাসগুলো আবার রিপিট করতে হবে। কারণ রিপিট করার জন্য তুমি যেটা করতে পারো, জাস্ট একটু ওয়েট করো, আমি ইউটিউবে চলে যাচ্ছি। জাস্ট এখানে তুমি যেটা করবে সেটা হচ্ছে novel road ইউটিউবে যাবে, জাস্ট ওয়েট করো, যে novel road ইউটিউব চ্যানেলে তুমি চলে যাবে। চলে যাওয়ার পরে যে কাজটি করবে সেটা হচ্ছে এখানে হচ্ছে ডিরেক্ট প্লে লিস্টে চলে যাবে। যে প্লে লিস্টে যখন যাবে তখন জাস্ট তোমাকে একটু ওয়েট করো, প্লে লিস্টটা আসুক। দেখো যে এখনো আসেনি, জাস্ট ওয়েট করো। হ্যাঁ, প্লে লিস্ট চলে এসেছে। এখন এই প্লে লিস্টে তুমি যে ক্লাসগুলো করবে সেটা হচ্ছে এখানে তুমি ক্লাস করবে হচ্ছে এখানে তুমি ক্লাস করবে, আমি খুঁজে পাচ্ছি না, তোমরা ক্লাস যেটা করতে পারো এই যে এই ক্লাসটা তুমি করবে, যে শব্দ নিয়ে খেলায় ইংরেজি হবে জানা, এই প্লে লিস্টে যতগুলো ক্লাস রয়েছে, জাস্ট আমি ভেতরে প্রবেশ করতেছি, লক্ষ্য করো যে এখানে যতগুলো তোমার ক্লাস রয়েছে, যে এখানে সবগুলো ক্লাস তোমাকে করতে হবে। যে এখানে শুরু করেছি আমি কোথায় থেকে, একেবারে শেষে, যে প্রথম থেকে শুরু করেছি এখান থেকে শুরু করে তোমাকে সর্বশেষ, অর্থাৎ সর্বশেষ হচ্ছে 20তম ক্লাস আজকের এই ক্লাসটি পর্যন্ত তোমাকে রিভিশন করতে হবে। অবশ্যই রিভিশন করে পরবর্তী ক্লাসে হাজির হবে, তা না হলে কিন্তু পরবর্তী ক্লাসে হয়তো বা আরেকটু বুঝবে না। কিন্তু তুমি যে এই ক্লাসগুলো করো পরবর্তী ক্লাসগুলোতে আর কোনো ঝামেলা হবে না। এর জন্য আমি একদিন তোমাদেরকে অতিরিক্ত সময় দিচ্ছি, একদিন পরে ভিডিও আবার ক্লাস আবার নেব, সেই ক্লাসে অবশ্যই 1 থেকে 20তম ক্লাস পর্যন্ত দেখে আসবা। আর এখানে তো খুব বেশি বা লম্বা ভিডিও করা হয়নি, জাস্ট ক্লাসগুলো দেখবে যে 4 মিনিট 5 মিনিট 6 মিনিট, খুব বেশি ক্লাস এখানে নেওয়া হয়নি, বুঝতে পারছো? সো 4-5 মিনিটের ক্লাসগুলো অবশ্যই করবে এবং নোভেলের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।